আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমিরুল মোমেনীন মানিক আপনাদের প্রত্যেককে আমন্ত্রণ জানাচ্ছি চেঞ্জ টিভির এই লাইভ পর্যালোচনায়। প্রিয় দর্শক, আজ পনেরোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ, এখন ঘড়িতে সন্ধ্যা সাতটা বেজে পঁচিশ মিনিট। আমাদের আলোচনার বিষয়ে হঠাৎ বিএনপিতে বাবর ঝড়, দিল্লিপন্থীদের গোপন ফিসফাস। সাবেক প্রধানমন্ত্রী বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া সবসময়ই একটা স্লোগান ব্যবহার করতেন, ডানের বামে বামের ডানে। তিনি বিএনপি লিটারেচারে অথবা তার বাণীতে অথবা যে কোনো বক্তৃতা বিবৃতিতে এই উক্তিটি করতেন। তার মানে হচ্ছে বিএনপির একটি আদর্শিক মানদণ্ড তিনি সবসময়ই এটি বলে উপস্থাপন করতেন। এর অর্থ হচ্ছে এটি যে বিএনপি একটি মধ্যমপন্থী রাজনৈতিক দল। দু হাজার চব্বিশের পাঁচই আগস্টের গণ অভ্যুত্থানের পরে বিএনপি কি সেই ভারসাম্য রক্ষা করতে পেরেছে? এ নিয়ে কিন্তু নানা জনে নানা বিশ্লেষণ করে থাকেন। অনেকে বলেন যে না, বিএনপি বামের ডানে ডানের বামে না থেকে বরং বামের দিকে ঝুঁকে গেছে। এখন আমি প্রসঙ্গে চলে আসি, এই যে ডাকসু জাকসু পরবর্তী সময়ে বিএনপির এই ভরাডুবির কারণ কি, এ নিয়ে নানা ধরনের বিশ্লেষণ দিয়েছেন অনেকে। মোটা দাগে অনেকে বলতে চেয়েছেন যে আওয়ামী লীগের অনুপস্থিতিতে মূলত আওয়ামী বয়ানই বহন করছে বিএনপি। বিএনপির যে মধ্যমপন্থী অবস্থান বা মুসলিম জাতীয়তাবাদ বা একটা ভারসাম্যপূর্ণ রাজনীতি, সেই জায়গায় ঘাটতি তৈরি হয়েছে। দেখুন, এরকম পরিপ্রেক্ষিতে আমরা হঠাৎ করে সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবরের উত্থান দেখলাম। হঠাৎ করে কেন বলছি? কারণ আপনারা সবাই জানেন যে গণ অভ্যুত্থানের পরে লুৎফুজ্জামান বাবর তার দশ ট্রাক অস্ত্র মামলা থেকে খালাস পান, তিনি জেলখানা থেকে বেরিয়ে আসেন। দু হাজার চোদ্দ সালে এই মামলায় তৎকালীন শিল্পমন্ত্রী, জামাতের তৎকালীন আমির মাওলানা মতিউর রহমান নিজামী, তৎকালীন স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর সহ আরো বেশ কয়েকজনকে মৃত্যুদণ্ড দেয়া হয়। কিন্তু গণ অভ্যুত্থানের পর লুৎফুজ্জামান বাবর খালাস হন। প্রিয় দর্শক, এখন প্রশ্ন হচ্ছে যে বাবর খালাস হবার পর বা জেল থেকে মুক্ত হবার পর দলের মধ্যে খুবই আহ গুরুত্বপূর্ণ জায়গায় কি ছিলেন? এই প্রশ্নটি যদি করি তাহলে দেখা যাবে যে না, নীতি নির্ধারকদের জায়গায় ছিলেন না। কিন্তু ডাকসু জাকসু পরবর্তী সময়ে বিএনপিকে নিয়ে নানা ধরনের পর্যালোচনা হচ্ছে। এর পরিপ্রেক্ষিতে আমরা দেখছি বাবর আবার সামনে এসেছেন। লুৎফুজ্জামান বাবর আসলে রাজনীতিক হিসেবে তিনি ভারত বিরোধী বলে পরিচিত। আপনারা সবাই জানেন যে দশ ট্রাক অস্ত্র বাংলাদেশের মধ্য দিয়ে ভারতে যাচ্ছিল বলে একটা প্রচার আছে এবং সেই অস্ত্র আসলে উলফা নিয়ে যাচ্ছিল ভারতের বিদ্রোহীরা ভারত সরকারের বিরুদ্ধে ব্যবহার করার জন্যে। এই প্রচারের পরিপ্রেক্ষিতে লুৎফুজ্জামান বাবরের উপরই আসলে পুরোপুরি দায় চাপানো হয়। বলা হয় যে তিনি এন্টি ইন্ডিয়ান হবার কারণে আসলে উলফাকে বা ভারত বিরোধী গোষ্ঠীগুলোকে এই ধরনের সুযোগ দিয়েছিলেন। এর পেছনে ভারতের সাউথ ব্লক অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে শুরু থেকেই। লুৎফুজ্জামান বাবর, মাওলানা মতিউর রহমান নিজামী সহ বেশ কজন রাজনীতিককে এই মামলাতে একদম ফাঁসিয়ে দেয়া হয়। এখন দেখুন, লুৎফুজ্জামান বাবর জেলখানা থেকে বের হবার পর তিনি তার নেত্রকোনার অঞ্চলভিত্তিক রাজনীতিতেই ব্যস্ত ছিলেন। হঠাৎ করে তিনি সচিবালয়ে গেলেন সতেরো বছর পরে। সচিবালয়ে গিয়ে স্বরাষ্ট্র উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করলেন। স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী তিনি লুৎফুজ্জামান বাবরকে স্যার বলে সম্বোধন করে জড়িয়ে ধরলেন। অনেকে প্রশ্ন করেছেন যে স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী কেন সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবরকে স্যার সম্বোধন করলেন? এটা একদম সহজ হিসাব। লুৎফুজ্জামান বাবর যখন স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী ছিলেন তখন লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী, নিশ্চয়ই তিনি সেই সময় লেফটেন্যান্ট জেনারেল ছিলেন না, সেই সময় তিনি সম্ভবত মেজর জেনারেল ছিলেন। তো তিনি তখন বিডিআর এর মহাপরিচালক ছিলেন, আর বিডিআর তো স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীনস্থ। সুতরাং অধীনস্থ কর্মকর্তা ঊর্ধ্বতন মন্ত্রীকে স্যার বলবেন, এটা স্বাভাবিক। আর দুজনেই যেহেতু কাজ করেছিলেন একসঙ্গে। যাই হোক, হঠাৎ করেই বাবর সাহেব কেন জাহাঙ্গীর আলম সাহেবের সঙ্গে সাক্ষাৎ করলেন, এর পেছনে দুটো কারণ রয়েছে। প্রথম কারণ হচ্ছে যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দেশে ফিরবেন। দেশে ফেরার পর তার নিরাপত্তা, তাকে ঘিরে আইন শৃঙ্খলা রক্ষার দুর্ভেদ্য ব্যবস্থা এবং আনুষঙ্গিক আরো বেশ কটি বিষয় নিয়ে তিনি কথা বলেছেন। মূলত দুটো বিষয় নিয়ে, একটি হচ্ছে তারেক রহমান দেশে ফেরার পরিস্থিতি আছে কিনা, দেশে ফিরলে তার নিরাপত্তা কিভাবে নিশ্চিত করা হবে, আর দ্বিতীয় বিষয় হচ্ছে ভারতে এস আলম গ্রুপের প্রধান এস আলম পলাতক শেখ হাসিনার সঙ্গে বৈঠক করেছেন। সেই বৈঠককে ঘিরে নানা ধরনের তথ্য ইতোমধ্যে বাংলাদেশের গোয়েন্দা সংস্থারা গণমাধ্যমে প্রকাশ করেছেন। কিন্তু সেই বৈঠকের মধ্য দিয়ে হাসিনা এবং শাহ আলম যে পরিকল্পনাগুলো গ্রহণ করেছেন সেগুলো ইতিমধ্যে বাস্তবায়ন শুরু হয়েছে বলে কোনো কোনো পক্ষ কিন্তু নিশ্চিত করেছে।
বাবর সাহেব মূলত দুটো বিষয়ে এই অন্তর্বর্তীকালীন সরকারকে অবগত করার জন্য, বিশেষ করে স্বরাষ্ট্র উপদেষ্টাকে অবগত করার জন্য গিয়েছিলেন। কিন্তু তিনি কেন গেলেন সতেরো বছর পর, বিএনপির অন্য কোনো নেতারা কেন গেলেন না? আসলে আমরা বিশ্বস্ত সূত্র মারফত জেনেছি যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান আসলে লুৎফুজ্জামান বাবরকে পাঠিয়েছিলেন স্বরাষ্ট্র উপদেষ্টার কাছে এই বিষয়গুলো নিয়ে কথা বলার জন্যে। এখন দেখুন, দীর্ঘদিন ধরে বিশেষ করে তার বিরুদ্ধে যখন দশ ট্রাক অস্ত্র মামলায় জেল হয়, মানে মৃত্যুদণ্ডের আদেশ হয়, এরপর দীর্ঘদিন তিনি জেলে ছিলেন। সেই সময় থেকে পঁচিশের গণ অভ্যুত্থানের পরে ছাড়া পাবার সময় যদি আমি পর্যালোচনা করি, তাকে কোণঠাসা করেই রাখা হয়েছিল। কিন্তু আসলে বিশ্বস্ত সূত্রগুলো বলছে যে বিএনপির ভেতরে ডান বামের একটা ভারসাম্য তৈরির জন্যে ডানপন্থী হিসেবে পরিচিত রাজনীতিকদেরকেও আসলে সামনে আনার জন্য চেষ্টা করা হচ্ছে। বিশেষ করে যারা ভারতের বিরুদ্ধে সবসময় সোচ্চার ছিলেন, ভারতের আধিপত্যবাদকে রুখে দেওয়ারও চেষ্টা করেছেন বিভিন্ন সময়ে, বা ভারতের আগ্রাসন নিয়ে কথা বলেছেন, তাদেরকে সামনে আনার জন্য। একইভাবে তিনি একজন দেশপ্রেমিক নেতাও বটে, তার বিরুদ্ধে খুব বড় মাপের অভিযোগ নেই। তিনি যখন স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেছেন তখনও বা এর পরবর্তী সময়েও। দেখুন, এইরকম পরিস্থিতিতে লুৎফুজ্জামান বাবরদের সামনে আসা মানে বিএনপি প্রকৃত বিএনপির হাতে যাওয়া বলে অনেকে মনে করছেন। এখন দেখুন, অনেকে বলে থাকেন যে বিএনপিতে আবার প্রকৃত বা নকল বিএনপি কি? হ্যাঁ, বিএনপিতে আসলে বিভিন্ন রাজনৈতিক মত, চেতনা এবং পথের মানুষের সমাগম ঘটে বা ঘটেছে, এটা স্বাভাবিক। প্রেসিডেন্ট জিয়াউর রহমানও আসলে দুই ধরনের ব্যক্তিবর্গ দিয়েই বিএনপিকে সাজিয়েছিলেন। একদিকে শাহ আজিজুর রহমান, মশিউর রহমান জাদু মিয়াকে রেখেছিলেন, অন্যদিকে মুক্তিযোদ্ধা মীর শওকত আলী বা অলি আহমেদদেরকে রেখেছিলেন। তার মানে তিনি একটা সমন্বয় করতে চেয়েছিলেন। পাকিস্তানপন্থী তবে গণহত্যার সঙ্গে যুক্ত নয় এমন ব্যক্তিবর্গকে তিনি যেমন রেখেছেন, একইভাবে সরাসরি রণাঙ্গনের মুক্তিযোদ্ধাদের রেখেছেন। মানে একটা সমন্বয় সাধন করে রাষ্ট্রকে স্থিতিশীল অবস্থায় নিয়ে যাবার চেষ্টা তিনি সবসময় করেছেন। তবে মোটা দাগে বিএনপি যে আসলে মুসলিম জাতীয়তাবাদের উপর ভিত্তি করে প্রতিষ্ঠিত, সেটা বলার তো আর অপেক্ষা রাখে না। নইলে সংবিধানে প্রেসিডেন্ট জিয়াউর রহমান বিসমিল্লাহির রহমান রাহিম কখনোই যুক্ত করতেন না। দেখুন, এই ডাকসু জাকসু পরবর্তী সময়ে বিভিন্ন ধরনের বিশ্লেষণ দেওয়া হচ্ছে যে বিএনপির দুর্বলতাগুলো কোথায়। প্রায় শতাধিক কন্টেন্ট ক্রিয়েটর বিশ্লেষণ দিয়েছেন। এর মধ্যে গুরুত্বপূর্ণ কন্টেন্ট ক্রিয়েটররাও বলার চেষ্টা করেছেন যে বিএনপি আসলে এই এই জায়গাগুলোতে ফাঁদে আটকা পড়ছে। সেখানে থেকে আসলে উত্তরণের জন্যই হোক বা একটা ভারসাম্য তৈরির জন্যই হোক লুৎফুজ্জামান বাবর সামনে এলেন, এর পেছনে অবশ্যই তাৎপর্য রয়েছে। এটাকে খুব একটা ভালোভাবে তো নেবে না দিল্লিপন্থীরা বা দিল্লির সাউথ ব্লক, কিন্তু তবুও বিএনপির অস্তিত্ব রক্ষার জন্য বা বিএনপি যে নিজের রাজনীতিটা করে সেটা আসলে জনগণের সামনে ধ্রুব সত্য হিসেবে তুলে ধরার জন্যেই লুৎফুজ্জামান বাবরদেরকে সামনে আনা প্রয়োজন। আমরা এই যে দেখলাম তিনি জাহাঙ্গীর আলম চৌধুরী স্বরাষ্ট্র উপদেষ্টা, তার সঙ্গে বৈঠক করলেন। এই বৈঠকের মধ্য দিয়ে দৃশ্যমানভাবে আমরা কিছু তথ্য হয়তো পেলাম যে এই এই বিষয়ে কথা বলেছেন, কিন্তু আগামী দিনে বিএনপির রাজনীতি কোন দিকে যাবে তার একটা স্পষ্ট ইঙ্গিতও পাওয়া গেল। লুৎফুজ্জামান বাবর একদিকে যেমন ধর্মপ্রাণ, তবে তিনি মতান্ধ নন, অন্যদিকে ভারতের আগ্রাসনের কট্টর বিরোধী। তিনি দীর্ঘদিন জেলে ছিলেন, জুলুম হয়েছে তার উপর ব্যাপক মাত্রায়, ফ্যাসিবাদের আক্রান্ত তিনি ছিলেন। সবকিছু মিলিয়ে তার যে সামাজিক অবস্থান, গ্রহণযোগ্যতা আকাশচুম্বী বলে অনেকে মনে করেন। তো এইরকম একজন ব্যক্তির বিএনপিতে শক্তিশালী অবস্থান হওয়া নিঃসন্দেহে সেটা ভিন্ন রকম বার্তা বহন করে। কি বার্তা বহন করে? ধরুন আধিপত্যবাদের বিরুদ্ধে বিএনপির বিভিন্ন সময়ে যে অবস্থান বা ভারতের আগ্রাসনের বিরুদ্ধে যে অবস্থান, সেটি আরো জোরালো এবং শক্তিশালী হয়ে ওঠে। অন্যদিকে বিএনপির ত্যাগী নেতাদের মূল্যায়নের বিষয়টিও সামনে চলে আসে। অনেকে মনে করেন যে লুৎফুজ্জামান বাবর হয়তো মির্জা ফখরুলের স্থলাভিষিক্ত হতে পারেন বা স্থায়ী কমিটিতে অন্তর্ভুক্ত হতে পারেন। এই বিষয়ে আসলে সুনিশ্চিত কোনো তথ্য পাওয়া না গেলেও লুৎফুজ্জামান বাবর যে সামনে আসছেন, এটা অবশ্যই বিএনপির আসলে বাম দিকে ঝুঁকে যাওয়ার বিপরীতে একটা মধ্যমপন্থা অবস্থান নিশ্চিত করার বিষয়টি কিন্তু আমাদের সামনে উত্থাপিত হচ্ছে। সুতরাং বাবররা আরো এগিয়ে যাক, তারা দেশের জন্য ভূমিকা রাখুক এবং সকল প্রকার আগ্রাসন, শুধু ভারতের আগ্রাসন নয়, যদি পাকিস্তানও আগ্রাসন করে তার বিরুদ্ধে, যদি মার্কিন যুক্তরাষ্ট্র আগ্রাসন চালায় তার বিরুদ্ধে, যদি চীন আগ্রাসন চালায় তার বিরুদ্ধে শক্তভাবে সোচ্চার কণ্ঠে যারা নিজেদেরকে এগিয়ে রেখেছেন তাদের অবস্থান বিএনপিতে শক্তিশালী হোক, এটা অনেকেই প্রত্যাশা করেন। প্রিয় দর্শক, আপনাদের কোনো মতামত থাকলে আপনারা অবশ্যই লিখতে পারেন আপনারা কি ভাবছেন লুৎফুজ্জামান বাবরের এই উত্থান নিয়ে। ভালো থাকুন সবাই, শুভেচ্ছা নিরন্তর, আল্লাহ হাফেজ।